নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Ankita's magic with mom. তো আজকে আবারও চলে এসেছি বেশ কয়েকদিন পর, দেখতেই পাচ্ছ একদম খাবারের জায়গা হাতে নিয়ে। এখানে রয়েছে ফুচকা, একদম ফুচকা রেডি। তার সাথে রয়েছে এখানে এই দেখো গরম গরম ফিশ পকোড়া বলতে পারো বা ফিশ কাটলেট বলতে পারো, মানে আমরা এটা বাড়িতেই বানিয়েছি একদম এরকম শেপ দিয়ে, খুব মুচমুচে হয়েছে কিন্তু। হ্যাঁ, আর ফুচকাটা বাইরের থেকে কেনা। তো আজকে আবারও চ্যালেঞ্জ হবে, আমি অনিন্দিতা, সাথে অঙ্কিতা, তোমাদের অঙ্কিতা।
অঙ্কিতা।
তো আবারও রেডি হয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চ্যালেঞ্জের শেষে কিন্তু পানিশমেন্ট অবশ্যই রয়েছে, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে কেউ মিস করো না, পুরো ভিডিওটা দেখো। চ্যালেঞ্জের শেষে কে পাচ্ছে পানিশমেন্ট, কে পায় দেখা যাক। আজকে একটাই রাউন্ড হবে, ঠিক আছে? আজকে একটাই রাউন্ড হবে। তো চলো তাহলে চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো এখানে রয়েছে এগারোটা করে ফুচকা, ঠিক আছে? বেশি ফুচকা নেওয়া হয়নি আজকে, এগারোটা করে ফুচকা। তো চ্যালেঞ্জটা চলো শুরু করা যাক। চ্যালেঞ্জের শেষে শেষে কিন্তু মারাত্মক পানিশমেন্ট আছে, মানে এই পানিশমেন্টটা এই প্রথম হবে, ঠিক আছে? তো আর যারা নতুন বন্ধুরা দেখছো ভিডিওগুলো, ভিডিওটা যারা নতুন বন্ধুরা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক করে দিও, কমেন্ট করো, সাথে হচ্ছে চ্যানেলটাকে শেয়ার করে দিও। তো চলো আর বক বক করবো না, অনেক বক বক করে ফেলেছি। তাহলে প্রথমে খাওয়া হবে হচ্ছে চিকেন, এই সরি ফিশ কাটলেট। এখানে কাসুন্দি নিয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক
তো প্রথমে হচ্ছে ফিশ কাটলেটটা খাবো, আর কাসুন্দিটা যে যতটা শেষ করতে পারে, মানে ওটা বাধ্যকতা নেই যে হ্যাঁ পুরোটা শেষ করতেই হবে। চলো তাহলে শুরু করা যাক। নাও থ্রি টু ওয়ান স্টার্ট। আমি ওটা নিয়ে নিচ্ছিলাম। হুম, দারুণ লাগছে খেতে, দারুণ।
আছে, শেষ হয়ে গেলে ওটা খেতে পারি।
আমরা ফিশ কাটলেট বাইরে থেকে কিনে খেয়েছি, কিন্তু বাড়িতে কোনোদিন বানিয়ে খাইনি, আজকে প্রথম। আর এটা হচ্ছে ভোলা মাছের ফিশ কাটলেট, দারুণ হয়েছে। হুম হুম,
ফুচকা খাওয়া যাবে তো?
ও তো পুরো শেষ করে ফেললো।
তাড়াতাড়ি খাও।
এটা ভেঙে গেছিলো। হ্যাঁ, সব জল পড়ে যাচ্ছে।
দুটো খাবারই একদম হেভি।
জল পুরোটা শেষ করতে হবে।
হুম, দারুণ লাগছে। এসব জিনিস চ্যালেঞ্জের নয়। হুম হুম, সব ফুচকাগুলো ফুটো পড়ে যাচ্ছে জল।
আগের বারেও মায়ের চোখে ঢুকে গেছিল জল।
আগের বারে ফুচকাওয়ালা আলু কম দিয়েছিল, এবার আলুটা খুব সুন্দর দিয়েছে। হুম, নিচের দিকে জলটা প্রচন্ড টক।
হেরে যখন গেছি আস্তে আস্তেই খাই। তো বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলি, আমাদের আর একটা চ্যানেল আমরা ওপেন করেছি, যেটার নাম হচ্ছে, তোমাদের বলতে ভুলে গেছি, দেখো অঙ্কিতার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে এতটাই ঝাল, তোমাদের প্রথমে বলতে ভুলে গেছি, ওই চ্যানেলটার নাম হচ্ছে ইন্ডিয়ান ফুড চ্যালেঞ্জ। তো তোমরা পারলে ওই চ্যানেলটাকে ভিজিট করো, ওই চ্যানেলেও ভিডিও আসছে। জলটা খাবো না, প্রচণ্ড টক জলটা।
শেষ। আ জল খাই।
পানিশমেন্ট দিয়ে দাও, হেরে যখন গেছি পানিশমেন্ট তো পেতে পেতেই হবে। খতরনাক আছে আজকে, জানি না কোনোদিন খাইনি, কেমন স্বাদ হবে বলতে পারবো না।
আজকে মাই ঠিক করেছে।
গোলমরিচ,
গোলমরিচ খোলাও তো যাচ্ছে না, খোলো।
আমারই পানিশমেন্ট আমাকেই নিয়ে নিতে হচ্ছে ভগবান। নাও,
হাত পাতো।
বেশি দিও না, প্রচুর ঝাল। অত এতগুলো
আরে দুটো দেবো,
পাগল হয়ে যাবে এতগুলো খেয়ে।
দেখাও।
দেখো দুটো গোলমরিচ, ঠিক আছে আগে দিয়ে দাও। হুম, শুধু গোলমরিচ?
না থাক, চা পাতাও দিই। মা সব ঠিক করেছে এই যে।
ঠিক আছে ঠিক আছে, গোলমরিচটাই থাক।
না না, চা পাতাও থাকবে।
আমি এই আলুটা রেখে দিয়েছি, লাস্টে খাবো। মুখের স্বাদটা পাল্টাতে হবে।
হচ্ছেই না।
অত আর দিও না বাবা রে, দেখো কতটা দিয়েছে, অনেকটা।
আহা, দারুণ লাগবে।
হুম, বিচ্ছিরি খেতে, জল দাও। তোমরা একবার পারলে কেউ স্বাদটা বুঝো। এ কি বাজে মুখটা হয়ে গেল। এবার থেকে থেকে ঝালটা লাগছে, এবার চা পাতার স্বাদ, ইস
ভালো না?
মা গো।
একদম মুখটা ফালতু হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর কিন্তু আরেকবার বলে দিচ্ছি তোমাদেরকে, আমাদের আরও একটা চ্যানেল রয়েছে যেটা হচ্ছে ইন্ডিয়ান ফুড চ্যালেঞ্জ। ওই চ্যানেলটাতে তোমরা ভিজিট করো, ভিডিও আসতে চলেছে আর আজকে থেকেই ভিডিও পোস্ট হচ্ছে ওখানে, তোমরাও দেখে নিও, ঠিক আছে? আর ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে।
টাটা।